সিনেমা ঘোষণার অনুষ্ঠান যে কতটা নান্দনিক হতে পারে তার নতুন উদাহরণ তৈরি করেছে নির্মাতা তানিম নূর তার নতুন চলচ্চিত্র বনলতা এক্সপ্রেসের আনুষ্ঠানিক ঘোষণা অনুষ্ঠানে। উৎসবের মতো আলোচিত সিনেমার পর তানিম নূর কি নিয়ে আসছে সেই কৌতূহল ছিল সবার। সেই কৌতূহলের অবসান ঘটিয়ে এক ভিন্ন আয়োজনে বনলতা এক্সপ্রেস সিনেমার বিস্তারিত জানানো হলো।
অন্ধকার অডিটোরিয়াম, লাল পর্দায় ঢাকা মঞ্চ।
সম্মানিত যাত্রীবৃন্দ, ঢাকা থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনটি এখন রাশিয়ান হাউসের প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে।
মঞ্চের দিকে হালকা আলো দেখে মনে হতে পারে হবে কোনো নাটকের মঞ্চায়ন।
যাত্রী সকলকে।
সাউন্ড বক্সে বেজে ওঠা কথার সাথে ট্রেন চলার শব্দে সরে যায় পর্দা, দেখা যায় মঞ্চে ট্রেনের আদল। গল্পের চরিত্রগুলোর যে নাম সেই নামে ডাকা হলো শিল্পীদের। একে একে ট্রেন থেকে নেমে আসে পরিচিত সব মুখ। এত সব আয়োজন তানিম নূর পরিচালিত দ্বিতীয় সিনেমা বনলতা এক্সপ্রেসের অভিনয় শিল্পীদের পরিচিতি পর্বের জন্য। গল্পের দেশের এই ভ্রমণে সহযাত্রী হয়েছেন মোশাররফ করিম, জাকিয়া বারী মমো, আজমেরি হক বাঁধন।
এই সিনেমার মধ্যে আমরা আরো বহু কিছু করব, প্রচুর ওঠা বসা করব। সেই লোভটাও সামলাতে পারিনি, আর চরিত্রটাও দারুণ লাগলো, সেই লোভটাও সামলাতে পারিনি।
সহযাত্রী ভালো হওয়া অনেক ইম্পর্ট্যান্ট জার্নির ক্ষেত্রে। তো I am fortunate যে আমি এমন একটা যাত্রাপথে যাত্রা করতে পেরেছি যেখানে এত দুর্দান্ত সব সহযাত্রী আছে।
আমার কাছে এই জার্নিটা আসলে এত বেশি আমাকে এক্সাইটেড করেছে, সো যার জন্য তানিমের সাথে এই যাত্রায় সহযাত্রী হওয়ার।
আছেন সাবিলা নূর, শরীফুল রাজ, ইন্তেখাব দিনার, শ্যামল মাওলা সহ আরও এক ঝাঁক তারকা।
সবকিছু দেখার পরে মনে হলো এটা খুবই এক্সাইটিং একটা জার্নি হবে এবং বনলতা এক্সপ্রেসের পুরো জার্নিটা আমি খুবই লুক ফরওয়ার্ড করছি যে অনেক দুর্দান্ত কিছু একটা হবে।
সহযাত্রী হিসেবে যারা মানে যুক্ত হয়েছেন, তো তাদের সাথে অভিনয় করা সেটাও আরেকটা লোভনীয় অফার।
এত সুন্দর চমৎকার কাস্টিং, যাদের সাথে ওরা আমার সিনিয়র, আমি নিজে ওদের অনেক বড় ফ্যান, তো আমার জন্য একটা দারুণ ট্রিট হবে আসলে সুন্দর কাস্টের সাথে একটা কাজ করা আমার জন্য একটা দারুণ অভিজ্ঞতা হবে।
নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের গল্প কিছুক্ষণ অবলম্বনে নির্মিত হচ্ছে বনলতা এক্সপ্রেস। গল্প, আবেগ ও মানবিক সম্পর্কের টানাপোড়েনে নির্মিত হতে যাওয়া সিনেমাটি নিয়ে আশাবাদী নির্মাতা তানিম নূর।
এখানে যে চরিত্ররা লেখা আছে এগুলো আসলে সবই হুমায়ূন আহমেদের লেখা চরিত্র। এখানে এই চরিত্রগুলো আসলে আমাদের না, হুমায়ূন আহমেদের, উনি আমাদের মহান সাহিত্যিক, তো কাজেই ওই এটাই সেলিব্রেট করার জন্য।
ঢাকার রাশিয়ান কালচারাল সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমাটির শিল্পী, কলাকুশলী, আমন্ত্রিত অতিথি ও গণমাধ্যম কর্মীরা। তারকায় ঠাসা বনলতা এক্সপ্রেস মুক্তি পাবে চলতি বছর ঈদুল ফিতরে।